হাযা কিতাবুন আরাবিয়্যুন, এটা একটা আরবি বই। হাযা কিতাবুন আরাবিয়্যুন, এটা একটা আরবি বই।
আরবি বই।
হাযা কিতাবুল কিসসাতি, এটা একটা কি গল্পের বই। এটা একটা কি গল্পের বই।
গল্পের বই।
ফি হাযাল কিতাবি কিসসাতুন জামিলাতুন, এই বইয়ে সুন্দর গল্প আছে। এই বইয়ে একটি সুন্দর গল্প আছে।
সুন্দর গল্প আছে।
ফি হাযাল কিতাবি কিসসাতুন জামিলাতুন, এই বইয়ে একটি সুন্দর গল্প আছে। ইসমুল কিসসাতি, গল্পের নাম আল ফাআরু ওয়াল আসাদু। ফাআরু মানে কি?
ইঁদুর।
ইঁদুর এবং সিংহ। তিলকা হুজরাতুন মুআল্লিমি, ওইটা শিক্ষকের কামরা। হুজরাত মানে হচ্ছে যেখানে শিক্ষক বসেন, রেস্ট নেন। তিলকা হুজরাতুল মুআল্লিমি, ওইটা শিক্ষকের কামরা।
মানে আমরা।
হুজরাতুহু ওয়াসিআতুন ওয়া নাজিফাতুন, তার আরে কেটে দিলেও ফোন দেয়। হুজরাতুহু ওয়াসিআতুন ওয়া নাজিফাতুন, তার কামরাটা বড় এবং প্রশস্ত এবং পরিচ্ছন্ন।
পরিচ্ছন্ন।
বাবুল হুজরাতি মাফতুহুন, কামরার দরজা খোলা। ওয়া নাফিজাতুহা মুগলাকাতুন, এবং উহার জানালা বন্ধ।
আর জানালা বন্ধ।
ফি হুজরাতিল মুআল্লিমি সারিরুন, শিক্ষকের কামরায় একটি খাট আছে। ওয়া মিনদাদাতুন, একটি তেপায়া আছে। তেপায়া টেবিল আর কি, তেপায়া তিনটা পা থাকে যে টেবিলের, ওই যে ছোট ছোট টেবিল আর কি, ওর পরে বই রেখে পড়তে হয়। ফাওকাল মিনদাদাতি কিতাবুন ওয়া কলামুন, তেপায়ের উপরে একটি বই এবং একটি কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ফাওকাল মিনদাদাতি, বইটি এবং কলমটি টেপায়ের উপরে। তাহলে এই পর্যন্ত থাকবে আজকে। ছুটির নোটিশ তো সবাই পেয়ে।